দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, দুই হাতে ভর করে দুই পায়ে বল নিয়ে রিসিভারে বল ফেলার এই মজার খেলায় দেখি আমাদের এই প্রতিযোগী কি করবে, বিজয়ী হবে নাকি হেরে যাবে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, ভাই কিন্তু সুন্দরভাবে পায়ে বল নিয়ে দুই হাতে ভর করে সামনের দিকে আগাচ্ছে। দেখবো দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়, কারণ এখানে পরীক্ষা দিতে হচ্ছে ধৈর্য আর শক্তি দুটো একসাথে, দুই দুইটা একসাথে পরীক্ষা দেওয়া এতটাও সহজ ব্যাপার নয়। ভাইয়ের চোখে মুখে জেগে উঠেছে কষ্টের ছাপ, কারণ ভেতর থেকে কষ্টটা প্রকাশ পেয়ে যাচ্ছে। সামনের দিকে আগাতে দুই হাতে ভর করে দুই পায়ে বল নিয়ে রিসিভারে ফেলতে পারবে কি? ভাই কিন্তু কাছাকাছি চলে এসেছে, দেখা যাবে। মিস। দর্শক বন্ধুরা দেখবো আমরা আরো একজন প্রতিযোগীর এই চ্যালেঞ্জিং খেলার শেষ পর্যন্ত কি হবে। দর্শক বন্ধুরা দেখছি আমাদের এই ভাই কিন্তু খুবই সুন্দরভাবে দুই পায়ে বল ধরে হাতে দুই হাতে ভর করে সামনের দিকে আগাচ্ছে। দেখি শেষ পর্যন্ত এই রিসিভারে বল ফেলতে পারবে কি, নাকি আগেই বল পানিতে পড়ে যাবে। ভাই আর অল্প একটু রাস্তা বাকি রয়েছে, মনোযোগ দিয়ে ধৈর্যের সাথে খেলেন, তাড়াহুড়ো করবেন না, দেখা যাবে। ভাই কিন্তু রিসিভারের কাছাকাছি চলে এসেছে। দর্শক বন্ধুরা দেখবো শেষ পর্যন্ত কি হবে। চেষ্টা করেন মনোযোগ দিয়ে, ভাই কাছাকাছি চলে এসেছেন, আর অল্প একটু রাস্তাই বাকি রয়েছে, দেখা যাবে, দেখা যাবে। দেখছি আমাদের আরো একজন প্রতিযোগীর মজার খেলা। আমাদের এই প্রতিযোগীও কিন্তু সুন্দরভাবে খেলছে, মনোযোগ দিয়ে দেখি শেষ পর্যন্ত কি হয়, বিজয়ী হতে পারবে কি। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, হাতে ভর করে পায়ে বল নিয়ে সামনের দিকে আগানো অতটাও সহজ ব্যাপার নয়, তবুও আমাদের এই প্রতিযোগী কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখি শেষ পর্যন্ত রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারে কিনা। আর অল্প একটু রাস্তা, সাবাস, আমাদের এই প্রতিযোগীও পেরেছে বিজয়ী হতে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে ভাই জিতেছে একসাথে দশ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার জিতে কেমন লাগছে ভাই?
ভালো লাগছে, খুব ভালো লাগছে ভাই।
এক সাইডে চলে যাবেন, সময় নিয়ে খেলবেন। দুই হাতে ভর করে ঝুলছে আমাদের প্রতিযোগী, পায়ে রয়েছে ফুটবল। ফুটবল এই রিসিভারে ফেলতে পারলেই প্রতিযোগী হয়ে যাবে বিজয়ী। দেখি শেষ পর্যন্ত বিজয়ী হতে পারবে কি। কাঁপছে, দুলছে, এদিক ওদিক দুলতে দুলতেই সামনের দিকে আগাচ্ছে পায়ে বল নিয়ে। দেখি শেষ পর্যন্ত এই রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন।
তাড়াহুড়ো করবেন না, কিন্তু কাদাতে পড়ে গিয়েছে। দেখবো আরো একজন প্রতিযোগীর মজার খেলা। ভাইয়ের খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ভেঙে গেছে। খেলা শুরু হয়ে গেছে। শুরু হতে না হতেই ভাই বল নিয়ে পানিতে পড়ে গেছে। মেস দর্শক বন্ধুরা, দেখছি দুই হাতে ভর করে দুই পায়ে বল নিয়ে রিসিভারে বাঁধানোর মজার খেলা। দেখবো এবারে আরো একজন প্রতিযোগীর মজার খেলা। ভাইয়ের পা থেকে বল ছুটে গেছে। আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা। মেস দর্শক বন্ধুরা, আমরা দেখবো এবারে আমাদের এই ভাই কি করবে। বল মনে হচ্ছে ছুটে গিয়েছে, তবুও ভাই পায়ে কিন্তু বলটাকে ব্যালেন্স করে এখনো ধরে রয়েছে। দুই হাতে ভর করে দুই পায়ে বল নিয়ে এই রিসিভারে ফেলে বিজয়ী হতে পারবে কি আমাদের এই ভাই? আবারও কিন্তু বল ছুটে যেতে লেগেছিল ভাই, কিন্তু সেটাকেও আটকিয়েছে। এবারে রিসিভারে ফেলতে পারলেই বিজয়ী। সাবাস, আমাদের এই ভাই কিন্তু পেরেছে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলে আমাদের এই ভাই জিতেছে প্রেসার কুকার। কেমন লাগছে ভাই?
ধন্যবাদ, ভালো লাগছে।
ভালো লাগছে।